গণ অভ্যুত্থানের শক্তিকে নিয়ে ফজলুর রহমানের ধৃষ্টতাপূর্ণ মন্তব্যের প্রতিবাদে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হচ্ছে। দর্শক, সেটি আপনাদের এটি জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
প্রতিবাদে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের বক্তব্যের প্রতিবাদে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করছেন। আর সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এবং মাহিন সরকারের নেতৃত্বে তারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করছেন এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবাঞ্ছিত ঘোষণা করেছেন মাহিন সরকার। এবং এর পরবর্তী সময় তারা কিন্তু একটি মধুর ক্যান্টিন থেকে তারা বিক্ষোভ মিছিল বের করেন এবং বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা এই মুহূর্তে বিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা দর্শক আপনারা দেখছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের বক্তব্যের প্রতিবাদে এই মুহূর্তে মাহিন সরকারের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি বিক্ষোভ মিছিল হচ্ছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।